কামারপুকুরে অনুকূল ঠাকুরের মন্দিরে অনুকূল ঠাকুরের একশো সাঁইত্রিশতম জন্ম উৎসবে একটি এলাহি আয়োজন হয়েছে, যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আমি এক এক করে দেখাবো সে এলাহি আয়োজনটা কী। আজ প্রথম দিন পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আজ প্রথম অনুষ্ঠান শুরু হচ্ছে ছোটদের বসে আঁকো প্রতিযোগিতা। তিনটে গ্রুপ করা হয়েছে। প্রথম গ্রুপে তাদের ছবি আঁকা প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী, যেমন খুশি তেমন আঁকো। আর খ বিভাগের শীতের সকাল, সেটা হচ্ছে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী। আর গ বিভাগের নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী নেতাজি সুভাষচন্দ্র বোস, সেটা আপনাদেরকে একটু পরেই দেখাবো। তো এখন দেখে নিন সেই লোকেশান, যে ঠাকুর অনুকূলচন্দ্রের একশো সাঁইত্রিশতম জন্ম উৎসবে একটি এলাহি আয়োজন করা হয়েছে। স্থানটি হচ্ছে বদনগঞ্জ রোড যেতে ডান দিকে পড়বে, আর যেখানে গ্যাস গোডাউন। তো চলুন সে কী এলাহি আয়োজন সেটা আপনাদেরকে দেখাই, দেখতে থাকুন। প্রথমেই দেখুন ছটি উনুন আছে, দেখতে পাচ্ছেন উনুনের কি কীরকম সাইজ, কি সিস্টেম, প্রচুর লোক খাবে। আপনাদেরকে প্যান্ডেলটা দেখাচ্ছি, সব কিছুই দেখাবো, দেখে নিন। এই পরপর উনুনগুলি সাজানো আছে, দেখে নিন। জায়গাটি হচ্ছে বদনগঞ্জ যেতে ডান দিকে পড়বে। অনুকূল ঠাকুরের সাঁইত্রিশ একশো সাঁইত্রিশতম জন্মোৎসবে এই মহা আয়োজন, দেখে নিন পরপর সাজানো আছে। এবার দেখুন, যেহেতু কালকে এগারোটার সময় প্রসাদ বিতরণ হবে, এখন থেকে মহিলারা বা পুরুষরা মিলে এখানে আনাজ কাটছে, দেখতেই পাচ্ছেন। দেখুন ফুলকপি, আলুর বস্তা সব কাটাকাটি হচ্ছে, দেখুন দেখতেই পাচ্ছেন। ওইটি হচ্ছে বদনগঞ্জ রোড, চলে যাচ্ছে বদনগঞ্জের দিকে, পশ্চিম দিকে। দেখে নিন, দেখেছেন এলাহি আয়োজন। দেখুন মহাযজ্ঞ বলতে গেলে। এবার আরও অবাক হবেন, এক এক করে দেখাচ্ছি, তো চলুন দেখাতে থাকি। এই দেখুন প্রচুর আদা, দেখতে পাচ্ছেন? ভালো করে ক্লিয়ার করে দিই। আর ওই দিকটা, উত্তর দিকটাই হচ্ছে উনুন, দেখে নিন ছটা উনুন আছে, আর এখানে আনাজ কাটা চলছে। কাল দশটা থেকে প্রসাদ বিতরণ হবে। এবার দেখুন অবাক হয়ে যাবে না কি লেখা আছে, হাত ধোয়ার জল। এই দেখুন কতগুলো কল, দেখুন পর পর সাজানো আছে, দেখে নিন।
দেখেছেন, পর পর চলে গেছে। এই দেখিয়ে দিচ্ছি, দেখুন, দেখতে পাচ্ছেন? তো চলুন আপনাদেরকে মন্দিরটা দেখাই। আচ্ছা, একটা মন্দির দেখাবার আগে যেখানে মানুষরা বসে প্রসাদ গ্রহণ করবে, এই বিস্তর জায়গা জুড়ে প্যান্ডেল করা হয়েছে, এটা উত্তর দিকে পড়বে। দেখে নিন, দেখতেই পাচ্ছেন বিস্তর জায়গা জুড়ে। আমি পুরো লোকেশানটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন, দেখতেই পাচ্ছেন। অনুকূল ঠাকুরের একশো সাঁইত্রিশতম জন্ম উৎসবে কামারপুকুরে এক রাজকীয় আয়োজন করেছে। তো চলুন আরও অনেক কিছু দেখাই। এই দৃশ্যটা দেখাচ্ছি মন্দিরের পিছনের দিক। সামনের দিকটা দেখালে আপনারা অবাক হয়ে যাবেন। আমি সামনের দিকে এগিয়ে যাব, এটা পিছন দিক থেকে দেখাচ্ছি। আর পিছন দিকেই হচ্ছে এই মহাযজ্ঞের আয়োজন চলছে। ওখানে ছটি উনুন আছে, দেখতেই পেলেন। ওখানে সব মহিলারা পুরুষরা মিলে একসাথে আনাজ কাটাকাটি করছে। এবার চলুন আপনাদেরকে ভেতরের দিকটা দেখাই। এই হচ্ছে পিছনের দিকের এই মন্দির। আমি এই মন্দিরের ক্যাম্পাসে ঢুকে গেছি। এই ঠিক তিরপলটার নিচেতেই ছোটদের ছবি আঁকা প্রতিযোগিতা চলছে। চলুন কাছ থেকে দেখাই। এই হচ্ছে মন্দির, তার পিছনের দিকেই এই বসে আঁকা প্রতিযোগিতা চলছে। আজ পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল শনিবার। দেখুন, এই পিছনের দিকে যারা আঁকছে তারা হচ্ছে নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী, বিষয় নেতাজি সুভাষচন্দ্র বোস। আর মধ্যিখানে হচ্ছে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী, শীতের সকাল। আর প্রথমে হচ্ছে প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী, যেমন খুশি আঁকো, সময় দেড় ঘন্টা। এই অভিভাবকরা সব বসে আছে এখানে, আঁকার আয়োজন চলছে। তো চলুন, একটা ছোটোখাটো মেলাও বসেছে, সেটাও দেখাই আর মন্দিরের সামনে থেকে তুলে ধরি। এখানে চলছে ছোটদের বসে আঁকো প্রতিযোগিতা। এটা মন্দিরের মূল গেট, এটা আমি ভেতর দিক থেকে নিচ্ছি আর ক্যাম্পাসের ভেতরটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। যারা আঁকতে এসেছে তাদের মা বাবারা এখানে সব মোটরসাইকেল রেখেছে আর ওখানে আঁকা চলছে। এটা মন্দিরের পিছনের দিকে আঁকাটা চলছে। এই দেখুন, চলুন আমি মন্দিরের গেটের সামনে থেকে আপনাদের এটা তুলে ধরি। দেখুন, মূল মন্দিরের সামনেটা আমি তুলে ধরছি। অসাধারণ এই মন্দির। আমি গেটের সামনে থেকে ভেতরটা তুলে ধরছি। দেখুন, অসংখ্য ফুল গাছ লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। আবার তুলে দেখাচ্ছি, দেখুন।
এবার আমি রাস্তা থেকে দেখাবো মূল গেট। দেখুন, মূল গেটের সামনেই একটি সুন্দর আলপনা আঁকা আছে, দেখতেই পাচ্ছেন। এই লেখাটা পড়লেই বুঝতে পারবেন ব্যাপারটা কি চলছে এখানে। এবার আপনি ক্যাম্পাসের বাইরে বেরিয়ে এসে গেট থেকে নিচ্ছি, দেখুন এটা সামনের দিক এই, আর এই পশ্চিম দিকে চলে গেছে বদনগঞ্জ, আর এই পূর্ব দিকে চলে গেছে আরামবাগ। আপনারা এলে এই বদনগঞ্জ রোডটা ধরে আসবেন, ডান দিকে পড়বে। এবার চলুন আর কি কি আয়োজন আছে আপনাদের এক এক করে তুলে ধরি। দেখুন মেডিকেল ক্যাম্প, মেডিকেল কর্নার, আর চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে অনুষ্ঠান চলবে, মঞ্চ করা হয়েছে। এই দেখুন, এই হচ্ছে মূল গেট। এই দেখুন, এত বড় মহাযজ্ঞের জন্য একটি জেনারেটর আনা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে স্টুডেন্টরা পড়তে যাচ্ছে। এই দেখুন, আর ঠিক এই দিকটা করে কিছু দোকান বসেছে মেলার জন্য, দুদিন প্রোগ্রাম চলবে। তো চলুন দেখাই। দেখুন, এবার পশ্চিম দিক থেকে আমি উত্তর দিকটা দেখাচ্ছি। আমি প্রথম ওখান থেকে শুরু করেছিলাম, পুরো চত্বরটা আপনাদের ঘুরিয়ে দেখে নিচ্ছি। দেখুন, ওই হচ্ছে মন অনুকূল ঠাকুরের মন্দির, এই সুন্দর লাইটিংয়ে গেট করা হয়েছে। আর ওই দিকটাই হচ্ছে মেডিকেল ক্যাম্প, আর পাশেই হচ্ছে মঞ্চ। আর এখানে কি কি দোকান হয়েছে সেগুলো দেখাচ্ছি। ছড়িয়ে ছিটিয়ে বসে আছে, চলুন কাছে যে দেখি কি কি দোকান এসেছে। তো চলুন কি কি দোকান আছে একটু দেখাই। এখানে একটি মিষ্টির দোকান আছে, আর আরও কি কি দোকান আছে সেগুলো আপনাদের দেখিয়ে দিই। আপনাদের কিসের দোকান?
আমাদের ওই মাথারাড়া পুকুর আছে, খেলনা আর ক্যান্ডি দোকান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দোকান দেখুন, দুদিন হবে প্রোগ্রাম, পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আর দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এই অনুষ্ঠান চলবে। আর এখানে তার উপলক্ষে মেলা বসেছে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন। পরিবার নিয়ে মন্দির দর্শন করবেন আর মেলাতে ভুরিভোজ করে যাবেন। এই দেখুন। আচ্ছা, আপনাদের কি দোকান?
স্টেশনারি আছে, কাপ প্লেট আছে।
আচ্ছা, বলছি দাদা, আপনাদের কি দোকান?
মনারি দোকান। মনারি খেলনাপাতি এইসবই।
আচ্ছা, খেলনাপাতির দোকান, একদম রাস্তার ধারেই করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো চলুন আরও অনেক কিছু দেখাই। আচ্ছা, উনি মেলার দোকান নিয়ে এসেছেন, ক্লান্ত হয়ে গেছেন, ঘুমাচ্ছেন, ওনাকে আর ডিস্টার্ব করবো না। আপনাদের দেখালাম অনুকূল ঠাকুরের একশো সাঁইত্রিশতম জন্মোৎসবে রাজকীয় আয়োজন হয়েছে। যদি ভিডিওটা আপনাদের পছন্দ হয় তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইবার করে দেবেন। চ্যানেল রামধনুর সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।